নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কুলের আচারের রেসিপি শেয়ার করব আর বেশ কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে এই আচারের স্বাদ যেমন বাড়বে আর একদম সঠিক পদ্ধতিতে তোমরা আচারটা বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু যদি কোনো টিপস মিস করে যাও তখন কিন্তু আচারটা একদম পারফেক্টভাবে তৈরি হবে না। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ছেলেবেলার স্মৃতিভরা এই কুলের আচার আমরা স্কুল লাইফে অনেক খেয়েছি প্রত্যেকেই। তাহলে চলো এই কুলের আচারের সঠিক পদ্ধতিটা আজ জেনে নেওয়া যাক। এখানে আমি এক কিলো কুল নিয়েছি। এক কিলো কুলকে প্রায় আট থেকে দশ বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুলের মধ্যে কিন্তু প্রচুর নোংরা লেগে থাকে, এই জন্য খুব ভালোভাবে কুলটাকে ধুয়ে নিতে হবে। কুলটা ধুয়ে নেওয়ার পর ঝুড়িতে দিয়ে দিয়েছি যাতে পুরো জলটাই ঝরে যায়। আর একদিনের পুরো রোদটা আমি কুলের মধ্যে দিয়ে নেব। এখানে আমি আচারটা কিন্তু একদিন পরে বানাবো। কুলের ওপরে একটা পরিষ্কার কাপড় চারিদিকে ভালোভাবে চেপে দিলাম যাতে কোনোভাবেই ধুলো ময়লা ভেতরে না চলে যায়, নইলে কিন্তু বাইরেরও অনেক ধুলো ময়লা চলে আসবে কুলের মধ্যে, তখন আবারও কুলটা পরিষ্কার করে ধুতে হবে। চারিদিকটা দেখো ভালোভাবে দিয়ে নিয়েছি কাপড়টা। এরপর মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে কুলগুলোকে নাড়াচাড়া করে নেব। একদিন পুরো রোদের মধ্যে কুলটাকে দিয়ে রেখেছিলাম। এরপর তার পরের দিন আমি কুলের আচারটা বানাচ্ছি। একটা পাত্রে সাতশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি, এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জল আর গুড়টাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হাইতে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে গুড়টা তলাতে ধরে যাবে। খুব সহজেই দেখো গুড়টা পুরোটাই গলে গেছে। এরপরে এই গুড়টার থেকে প্রচুর পরিমাণে কিন্তু নোংরা বা বালি থেকে থাকে, সেটা আমি পরিষ্কার করে নেব। একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি, দেখো বেশ অনেকটা পরিমাণে ময়লা বেরিয়ে আসবে। তোমরা চাইলে এখানে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেসে গুড়টাকে অল্প একটু জল দিয়ে গলিয়ে নিয়ে তারপর ছাঁকনিতে করে ছেঁকে নিও, তাহলে কিন্তু পুরো নোংরাটাই বেরিয়ে যাবে। দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু নোংরা বেরিয়েছে।
গুড়টা একদম পরিষ্কার হয়ে গেল। ছাঁকনির মধ্যে দেখো বেশ কালো কালো অনেকটা পরিমাণে ময়লা বেরিয়ে এসেছে। এরপর এটাকে আমি ফেলে দিচ্ছি। এরপর কুলটা রেডি করে নেব। কুলগুলোকে দেখো সুন্দরভাবে যে পরিষ্কার করে ধুয়ে একদিন রোদে শুকিয়েছিলাম, তার জন্য কুলটা কিন্তু বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেমন কালারটা চেঞ্জ হয়েছে তেমন কিন্তু সুন্দর একটা স্মেল এসেছে কুলটার থেকে। কুলটা আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি, কুলের বোটাটা ফেলে দিয়ে, আর যেগুলো নষ্ট হয়ে গেছে কুল সেগুলোকে ফেলে দিচ্ছি। আর ভালো পরিষ্কার কুলগুলোকে আমি অল্প অল্প করে ফাটিয়ে রেখে দিচ্ছি। এইভাবে যদি মুখটা একটু ফাটানো যায় তাহলে ভেতরে কিন্তু সুন্দরভাবে মশলা বা মিষ্টি ভেতর অবধি যেতে পারে। এতে আচারটা খেতে খুবই ভালো হয়। প্রত্যেক কটা কুলকেই সমানভাবে ফাটিয়ে নিয়েছি। আর এখানে দেখো অল্প একটু কুল বেরিয়েছে যেটা নষ্ট হয়ে গেছে, এগুলোকে ফেলে দিচ্ছি। এরপর একটা স্পেশাল ভাজা মশলা বানাবো। এই মশলার জন্য কিন্তু কুলের আচারের টেস্ট বা স্মেল অনেক গুণে বেড়ে যায়। এখানে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, কালো জিরে, মৌরি, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে শুকনো লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খুব সহজেই শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। শুকনো লঙ্কার তেজপাতাটাকে প্রায় দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বাকি সমস্ত গোটা মশলা। পুরোটাই দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। এদিকে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই মশলাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। নাড়াচাড়া করে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে মশলাটার মধ্যে। এরপর আমি মশলাটা নাবিয়ে রেখে দিচ্ছি। ঠিক এই রকম কালার করেই মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা একটু ঠান্ডা হোক, তারপর মশলাটা আমি গুঁড়ো করব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর পুরো কুলটাই একসাথে দিয়ে দিলাম। কুলটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইদিকে কুলটা ভাজা হচ্ছে, এখানে দেখো আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। পুরো মশলাটাই মিক্সার জারের মধ্যে দিয়ে একটু দানা দানা রেখে গুঁড়ো করব। একদম মিহিভাবে কিন্তু গুঁড়ো করব না। দেখো বেশ একটু দানা দানা রয়েছে, মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। কুলটা প্রায় তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ কিন্তু এখন পুরোটাই দেব না, লবণ আমি দুইবারে ব্যবহার করব। এখন দিলাম রেগুলার বাড়িতে খাওয়ার যে লবণ, সেই লবণ দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো করে রাখা মশলা। তাহলে কিন্তু মশলা আর লবণটা সুন্দরভাবে কুলের ভেতর অবধি চলে যাবে। মশলা আর লবণ দেওয়ার পর আবারও তিন থেকে চার মিনিট মতো কুলটাকে ভেজে নেব। প্রথমেই লবণটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কুল থেকে জল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু কুলটা ভালোভাবে ভাজা হবে না। এই জন্য প্রথমে আগে তিন থেকে চার মিনিট কুলটা ভেজে নেওয়ার পর তারপর লবণ আর মশলার গুঁড়ো মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো কুলটাকে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি গুড়। গুড় দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে আর কুলের কালারটা দেখো প্রায় চেঞ্জ হতে শুরু হয়েছে। এইভাবে একদম লো ফ্লেমে রেখে কুলটা অনবরত নাড়াচাড়া করছি, নইলে কিন্তু তলাতে ধরে যাবে। কুলের কালার দেখো বেশ অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর বাকি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। এই বিট লবণ আর মশলাটা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা স্মেল আসবে। বিট লবণ আর মশলাটা দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। তারপরেই গ্যাসের ফ্লেমটাকে অফ করব। একদম কিন্তু আঠালো করে নিতে হবে, কুলের আচারটা তৈরি করতে একটু সময় লাগবে। একদম যতক্ষণ না অবধি আঠালো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু রান্নাটা করতে হবে। এইদিকে একটু খেয়াল রেখো, ঠিক তোমরা যখন কুলের আচারটা নামাবে তার তিন থেকে চার মিনিট আগে বিট লবণ আর ভেজে গুঁড়ো করে রাখা বাকি মশলাটা দিয়ে দিও, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এখানে দেখো সুন্দরভাবে কুলের আচারটা আঠালো হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা টেনে নেবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন দেখো বেশ অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। আরও একটু ঠান্ডা হয়ে যাক, তারপর এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে দেব। এখানে তোমাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, তোমরা যদি এই কুলের আচারটা ফ্রিজের মধ্যে রাখতে চাও তাহলে আমার মতো যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিতে পারো। তাহলে কিন্তু তোমরা এক বছরেরও ওপরে সময় ধরে এই আচারটা খেতে পারবে। তোমরা যদি চাও বাইরে রাখবে, ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে, তাহলে কিন্তু তোমাদের কাঁচের বয়ামের মধ্যে রেখে সেটা মাঝে মধ্যে রোদে দিতে হবে। আর রোদে দেওয়ার পর অবশ্যই ঢাকনাটা খুলে রাখতে হবে যতক্ষণ না অবধি আচারটা ঠান্ডা হচ্ছে। আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে রাখতে হবে। কুলের আচার রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে পাশে থেকো। আজকে আসি, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।